ইউটিউবে সফল হতে হলে এই ৭ ধরনের কন্টেন্ট কখনোই আপলোড করা যাবে না। এই ৭ ধরনের কন্টেন্টের মধ্যে আপনার চ্যানেলে যদি একটি কন্টেন্ট আপলোড করা থাকে, ইউটিউব ক্রাইটেরিয়া পূরণ করেও আপনার চ্যানেল কখনোই মনিটাইজ করতে পারবেন না। আমি আপনাদেরকে অনেক চ্যানেল দেখাতে পারবো 1 মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট করেও চ্যানেল মনিটাইজ করাতে পারে নাই। আপনিও সেই ভুলটা করতেছেন কি না, সেই ৭টি কন্টেন্ট কি হতে পারে, ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন।
আমি ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে দিবেন। এখানে যে আর্ন অপশন দেখতে পাচ্ছেন, আর্ন অপশনে ক্লিক করে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি। এখানে ইউটিউব চ্যানেল monetization policy এই অপশনটার উপরে ক্লিক করে দিচ্ছি। আমরা এখন ইউটিউব চ্যানেল monetization policy এই গাইডলাইনের ভিতরে আছি। এখান থেকে খুঁজে বের করতে হবে ফলো our programme policy. এই যে এখানে দেখতে পাচ্ছেন ফলো our programme policy, এই অপশনটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে আবার একটি স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাচ্ছি। আমরা এই ভিডিওতে প্রথমে যে কথাটা বলছি সেই ৭টি পয়েন্ট আমরা এখান থেকে খুঁজে বের করে আমি আপনাদেরকে গাইডলাইন সহ দেখিয়ে দিব। আমি ভিডিওর শুরুতে যে ৭টি কন্টেন্টের কথা বলেছি সেই ৭টি কন্টেন্টের বিষয় এখানে স্পষ্ট লেখা আছে। আমি লেখাগুলোকে একটু বাংলা করে নিচ্ছি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। বাংলা করার জন্য একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাচ্ছি। এখানে ল্যাঙ্গুয়েজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতেছি। এখান থেকে আমরা বাংলা ভাষাটা খুঁজে বের করতে হবে। বাংলা ভাষাটা খুঁজে বের করে আমরা বাংলা করে নিচ্ছি। আমরা সমস্ত গাইডলাইন বাংলা করে নিচ্ছি। এখন আমরা সেই বিষয়টাকে স্পষ্ট সুন্দর মতো বুঝে নেব। এখানে প্রথমে বলে দিয়েছে কি ধরনের কন্টেন্ট মনিটাইজেশন করা যাবে না। নিচের দিকে আমরা ৭টি বিষয় দেখতে পাচ্ছি। এই ৭টি বিষয় আমরা এখন স্পষ্ট বুঝে নেব এবং এই ধরনের কন্টেন্ট থেকে একেবারে দূরে থাকব। সেই ৭টি কন্টেন্টের বিষয় নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি। এই ৭টি কন্টেন্ট থেকে আমরা একেবারে দূরে থাকব। এই ৭টি রিলেটেড কন্টেন্ট কখনোই আপলোড করব না।
আপনার পছন্দের শো থেকে খুব কম বিবরণ বা এটি ছাড়া একসাথে এডিট করা বিবরণ মুহূর্তের ক্লিপ। এখানে এমনটা বোঝানো হয়েছে আপনার চ্যানেলে আপনি যদি অন্যের ভিডিওর সাইতে আপনার ভিডিও কম থাকে, আপনি একটা ভিডিও যে কোনো জায়গা থেকে ডাউনলোড করছেন, ডাউনলোড করে সেটাকে এডিট করছেন, সেখানে আপনার কোনো ক্রাইটেরিয়া নাই। আপনি যদি এরকম কন্টেন্ট এডিট করে আপনার চ্যানেলে আপলোড করেন তাহলে আপনার চ্যানেল কখনোই মনিটাইজ করা যাবে না। 2 নাম্বারে যে অপশনটার কথা বলেছে অন্য সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট থেকে সংক্ষিপ্ত ছোট ভিডিও, এখানে বলা হয়েছে আপনি যদি অন্য কোনো ওয়েবসাইট থেকে বা যে কোনো ওয়েবসাইট হতে পারে সেখান থেকে আপনি একটা ছোট ভিডিও কেটে ছিঁড়ে আপলোড করে দিচ্ছেন, সেখানে আপনার কোনো ক্রাইটেরিয়া নাই। আপনি এই ধরনের কন্টেন্ট আপলোড করলেও চ্যানেল মনিটাইজ করাতে পারবেন না। অনেকে রিমিক্স ভিডিও করে থাকে, সেখানে তার শুধু ফেসটা দেখা যাচ্ছে, কোনো ভয়েস নাই, কোনো কিছু নাই, সে কোনো রিয়েকশন দিচ্ছে না। এই ধরনের রিয়েকশন ভিডিওর কথা বলা হয়েছে। 3 নম্বরে যে বিষয়টা বলেছে, বিভিন্ন শিল্পীর গানের সংগ্রহ আপনার কাছে তাদের অনুমোদিত থাকলেও, এখানে এমনটা বোঝানো হয়েছে আপনি যদি যে কোনো শিল্পীর গান আপলোড করেন, সেই শিল্পীর গানটা যে আপনি আপলোড করছেন বা আপনার ভিডিওতে আপনি বসিয়ে দিয়েছেন, সেই শিল্পীর সাথে আপনার কোনো অনুমোদিত আছে কিনা, সে আপনাকে অনুমতি দিছে কিনা, এরকম অনুমতি যদি না থাকে আপনি এই ধরনের গান আপলোড করলে আপনার চ্যানেল কখনোই মনিটাইজেশন করা যাবে না। অনেকে দেখা যাচ্ছে একটা রিলস ভিডিও আপলোড করে বা একটা শর্ট ভিডিও আপলোড করে, সেখানে তার কোনো ভয়েস নাই, কোনো ক্রাইটেরিয়া নাই, অন্যের একটা গান সার্চ করে আপলোড করে দেয়। এখানে সেই গানের পাশে আপনার ভয়েসটা থাকতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। 4 নাম্বারে যে বিষয়টা বলেছে, এমন কন্টেন্ট যা অন্য ক্রিয়েটর বহুবার আপলোড করেছে। এখানে এমনটা বোঝানো হয়েছে যেই কন্টেন্ট ইউটিউবে বারবার আপলোড করা হয়েছে, সেই কন্টেন্ট যদি আপনি আপলোড করেন বা আপনার ফোনটা আবার আপলোড করেন, তাহলে আপনার চ্যানেল কখনোই মনিটাইজেশন করা যাবে না। এখন চাইনিজ ভিডিও ইউটিউবে প্রচুর পরিমাণ পাওয়া যায়। মনে করেন যে আপনি চাইনিজ অ্যাপ থেকে ডাউনলোড করে আপনার চ্যানেলে আপলোড করেছেন, দেখা গেছে এই ভিডিওটা আরও কয়েকজন আপলোড করেছে, তাহলে আপনার চ্যানেল কখনোই মনিটাইজেশন হবে না। 5 নাম্বারে যে অপশনটার কথা বলেছে, অন্য ব্যক্তির কন্টেন্ট প্রচার আপনার কাছে তাদের অনুমোদিত থাকলেও, এখানে আপনি অন্য একজনের কণ্ঠ আপলোড করছেন, কিন্তু তার সেই ব্যক্তির সাথে আপনার যে কথা হয়েছে আপনি তার কণ্ঠ আপলোড করবেন, আপনাকে কোনো প্রকার কপিরাইট সে দিবে না, কিন্তু ইউটিউব আপনাকে কপিরাইট দিয়ে দিবে। ইউটিউব বলছে আপনার চ্যানেল মনিটাইজ করতে পারবেন না। আপনি ইউটিউবের সাথেও এই বিষয়ে যোগাযোগটা অবশ্যই রাখতে হবে, অবশ্যই যোগাযোগ করে নিতে হবে। 6 নাম্বারে যে কথাটা বলেছে, অন্য অনলাইন উদ্যোগ থেকে কন্টেন্ট ডাউনলোড বা কপি করে তাতে যথেষ্ট পরিমাণ না করে ব্যবহার করা। আপনি যদি যে কোনো ওয়েবসাইট থেকে বা ইউটিউব, ফেসবুক, টিকটক থেকে অন্যের ভিডিও ডাউনলোড করে যথেষ্ট পরিমাণ এডিট না করেন, এমনভাবে এডিট করতে হবে যাতে কোনো প্রকার ইউটিউব অ্যালগোরিদম বুঝতে না পারে এই ভিডিওটি আপনি অন্য জায়গা থেকে ডাউনলোড করছেন, এখানে এমনটা বলা রয়েছে, আপনি সেইভাবে ভিডিওটাকে হবে এডিট করে তারপর আপনি আপলোড করতে পারবেন, কোনো প্রকার কপিরাইট এবং গাইডলাইন স্ট্রাইক আসবে না, এখানে ইউটিউব স্পষ্ট বলে দিয়েছে। 7 নাম্বারে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ভিডিওতে মৌলিক ধারাবাহিক যোগ না করে প্রধানত মুখে কিছু না বলে প্রত্যেক থেকে ভিউ পাওয়া এমন কন্টেন্ট।
অনেকেই ইমেজ দিয়ে রিমিক্স ভিডিও করে থাকে এবং দেখা যায় অনেক সময় রাস্তায় হাঁটার সময় ছোট্ট একটা শর্ট ভিডিও করে আপলোড করে দেয়, সেখানে কোনো ভয়েস নাই, কোনো কিছু নাই। এইভাবে চ্যানেল মনিটাইজেশন করা যাবে না।
ইউটিউবের ভিতরে অগণিত গাইডলাইন রয়েছে। আমি আজকের গাইডলাইনটা যেভাবে ওপেন করে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা চাইলে সেম প্রসেসে গাইডলাইনগুলো ওপেন করে দেখতে পারবেন। ইউটিউবের সমস্ত গাইডলাইন নিয়ে আমি আপনাদের সাথে একে একে ভিডিওতে আলোচনা করব। নেক্সট ভিডিও পাওয়ার জন্য আপনার মতামত কমেন্ট বক্সে লিখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাই থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।